দুইবার প্রফেসর ইউনূস তাদের সাথে বসেছেন, তাদের বলবার কথা ছিল, দেখো এত বড় একটা অভ্যুত্থান হয়েছে, অনেক ঘটনা ঘটেছে, তোমাদের উপর একটা ট্রমা তৈরি হয়েছে, পুলিশকে পিটিয়ে মানুষ গাছে লটকে রেখেছে, ভয় হয়তো পাচ্ছ, কিন্তু আমি তোমাকে অ্যাসিওর করছি এরকম ঘটনা আর ঘটবে না। কিন্তু যারা মানবতা বিরোধী অপরাধ করেছো তাদের তো বিচার হবে, সাজা হবে, তোমরা দেশ গড়ার কাজে আসো। আমি এইরকম অ্যাপিল দেখিনি। আমি পুলিশের পক্ষ থেকে সর্বশেষ বাহার সাহেব মানে আইজি, উনি কিছু কথা বলেছেন, কিন্তু সেটাও হলো কেবল তাদেরকে ইন্ডিপেন্ডেন্স দেওয়া হোক এইটুকু বলেছেন, বলেছেন কিন্তু ইন্ডিপেন্ডেন্স দাও, কিন্তু সেইটা তাদেরকে ইন্ডিপেন্ডেন্স দেওয়ারই ব্যাপারটা, তাদেরও তো দায়িত্বের ব্যাপার আছে। পুলিশ হলো সবচাইতে ভাইটাল ইনস্ট্রুমেন্ট বা ইন্টারনাল অ্যাডমিনিস্ট্রেশনের জন্য এবং নির্বাচনের জন্য, সেটা করা দরকার। কিরকম হয়েছে জানেন, এইবার কিন্তু মানুষের এক্সপেকটেশন অনেক হাই, বাট পলিটিক্যাল পার্টিগুলোর বিহেভিয়ার তার সাথে যাচ্ছে না। That is the reality. এখানে মোবারক ভাই আছেন, একসাথে জেলে ছিলাম অনেকদিন, সুখে দুঃখে অনেকদিন ছিলাম। তারপরে আমি বলি, হঠাৎ করে আগে দেখলাম কিরকম বিএনপি জামাত এক হয়ে গেছে, এখন আবার সেপারেট হয়ে গেছে। তখন একই হয়েছিল কেন আর এখন আলাদা হলো কেন তা জানি না। এবং পরস্পর পরস্পরের সাথে এক ধরনের পরিস্থিতি কি হচ্ছে, দিন দিন মনে হচ্ছে যেন ঘনীভূত হচ্ছে, ক্রাইসিস ওই জায়গায়। Mahmudur Rahman Manna, তপন আর রাশেদের মধ্যে ঝগড়া ঝাঁটি লেগে যাবে এরকম কিন্তু সম্ভাবনা নাই। ওটা হলে খুব বড় কিছু হবে সেটাও না। You make responsible the big political party যে তোমরা রিয়েলি কি করছো। সাকসেস অফ this election যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, সেটা নির্ভর করে মূলত বড় রাজনৈতিক দলের উপরে। তার সামনে আমি তো দেখছি এই গভর্নমেন্ট সবাই, ইলেকশন কমিশন তো আবার এই গভর্নমেন্টের কাছে অনেকে সারেন্ডার করার চাইছে। এটা কারণ একটা আছে, যেমন আমিও প্রফেসর ইউনূসকে এত বেশি সম্মান করি, খুব পেটের মধ্যে আসে তখন ক্রিটিসাইজ করি, না হলে করতে চাই। হি ওয়াজ my teacher, যিনি সিইসি উনিও তার ছাত্র ছিলেন আমার দু বছর তিন বছর পরে, উনিও সম্মান করেই করেন, কিন্তু যখন আপনি পলিটিক্যাল রেসপন্সিবিলিটি পান তখন it is it should be equal, সমানের ভিত্তিতে সত্য মনে করবেন তাই করবেন। আমি এরকম মনে করছি যা যা চলছে, বাকি যে সমস্ত ফ্যাক্টগুলো বলেছে সমস্ত কিছু সত্য। মামলা দিচ্ছে, দেখতে মনে করছে যে এই ক্যান্ডিডেট ও তার প্রতিদ্বন্দ্বী হতে পারে, তার নামে যদি মামলা দিতে নাও পারে, তার সবচেয়ে ঘনিষ্ঠ যে লোক যে তার জন্য ওয়ার্ক করতে পারে তার নামে মামলা দিচ্ছে, পুলিশ মামলা দিচ্ছে। এইদিকে যদি দেয় পুলিশ কিছু করছে না, তাহলে পুলিশগুলো যখন যেতে থাকবে তখন কি হবে? সমস্ত জায়গাতে যে পোস্টিং হয়েছে, দেখেন ডিসি এসপি তো খুবই ভাইটাল না, কিন্তু এসব সম্পর্কে আপনাদের কি বক্তব্য আছে? থানার একটা ওসি যদি ঠিক মতো দিতে পারি তো ভোট তো অর্ধেক জিতে যাবো, কি করতে পারবেন আপনারা? যতই বড় বড় সভা করেন আর যাই করেন না কেন, যতই অনলাইন প্রচার করতে থাকেন, যদি মানুষের মধ্যে জাগরণ হয় তাহলে একটা জিততে পারবেন, আর তা যদি না হয় তাইলে এখন থেকে আমি আপনাদের কাছে প্রত্যাশা করবো যে এগুলোর উপর আপনারা বলেন কোথায় কোথায় কতগুলো অ্যানোমালিজ হচ্ছে, এখন থেকে স্পষ্ট এবং তার রেমেডিও বলেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। লাস্ট কথা হচ্ছে মানে এটাও যে করতে পারবেন কতখানি সন্দেহ করার কারণ কি, আমি আপনাদের স্ট্রাকচার সম্পর্কে জানি। আমাদের পলিটিক্যাল পার্টিগুলোতে কি হয় সবাই নিশ্চয়ই বোঝেন, আমরা একটা প্রসেসের মধ্যে দিয়ে বড় হয়ে থাকি। মেবি কলেজ জীবনে শুরু করেছি, সত্তর পঁচাত্তর।
বছর তো চলতেই চলছি, আমাদের সারেন্ডার করতে হবে, আমাদের অন্য কনসিডারেশন নাই। কিন্তু আপনারা যে স্ট্রাকচার করেছেন, আপনাদের উদ্যোক্তাদের ব্যাকগ্রাউন্ড কি, আপনারা কি চাকরিজীবী, আপনারা কিভাবে আছেন, আপনারা যে নতুন নতুন অবজারভার অ্যাপয়েন্ট করছেন, যাদেরকে ফিল্ড অফিসার বানাচ্ছেন, তারা কারা, কিভাবে অ্যাপয়েন্ট করছেন, তাদের কি বেতন দেন, ওদের কি পারচেস করা সম্ভব? আপনি বেতন দেন, যাই অ্যামাউন্টই দেন না কেন, I am a candidate, আপনাদের এরকম দশটা অবজারভার কিনে ফেলবেন, আটকাতে পারবেন কোনোভাবে? এগুলো খুব ইথিক্যাল কোশ্চেন, আমি দায়ী করার জন্য বলছি না। টোটাল বিষয়টা বুঝে নির্বাচন পর্যবেক্ষণ টিমগুলো যদি যেরকম করে আপনার ফেডারেশন টাইপের একটা কিছু করেছেন, তো এইরা যদি ফাংশন করে এখন থেকে, আমি মনে করি তাহলে ইলেকশন আরো বেশি পজিটিভ হতে পারে। একটা জিনিস সত্যি, মানুষের প্রত্যাশা অনেক বেশি, মানুষ এখনো প্রতিবাদী। যদি দেখে যে ওই সমস্ত মানে যে চব্বিশের অভ্যুত্থানের যে স্পিরিট ছিল সেটার সাথে বেইমানি করে, যে বিশ্বাসঘাতকতা করেছে, তাহলে তার বিরুদ্ধে মানুষ আবারও রুখে দাঁড়াতে পারে। এটা কিন্তু আমার মনে হয়। যদি অনেকে বলে এত ঘন ঘন কি অভ্যুত্থান হয়নি, ঘন ঘন অভ্যুত্থান তো হয়েছে, প্যারিসে বিপ্লব হয়েছে, ফ্রান্সের, ওটা তো কিছুদিন পর করেছে, কটা পাঁচটা রিপাবলিক হয়েছে। বাংলাদেশেও যদি এরকম হয় যে ওই রকম জুলুম চলছে আর তার বিরুদ্ধে আমরা সব নীরব থাকি, আমি দেখছি অ্যানোমালিজ হচ্ছে, দেখছি আইন ভাঙ্গা হচ্ছে, কিন্তু কিছু করছি না, কোনো সোশ্যাল ফোর্সও নাই, পলিটিক্যাল ফোর্সও নাই, তাহলে মানুষ নিয়ে যাবে। আপনাদের কাছে আমার সেই প্রত্যাশা। আর আপনাদের অন্য কোনো রকম চ্যালেঞ্জ আছে আমার মনে হয় না। ধরেন একটা চালাতে থাকলেন, চালাতে থাকলেন, ভোট হলো, এই ভোটে দুই নম্বরই যাওয়ার সব হলো, ভোটের রেজাল্টও খারাপ হলো, আপনারা আপনাদের পাত্তারি গুটিয়ে চলে গেলেন, কে আপনাদের কি করবে? লায়াবল করার তো বিষয় নেই। এইটা হলো আবারও বলি মোরাল অ্যান্ড ইথিক্যাল কমিটমেন্ট, ওই জায়গাটা ঠিক রাখার চেষ্টা করুন। Thank you.